নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের আরো একটি নতুন পর্বে। আজকের এই পর্বে আপনাদের ঘুরিয়ে দেখাবো বাংলার বিখ্যাত একটি ঐতিহাসিক স্থান আছিপুর। চৈনিক ব্যবসায়ী টং আছির নাম অনুসারেই এই জায়গাটির নামকরণ করা হয়েছে আছিপুর। টং আছি শুধু চীন দেশ থেকে আমাদের এই বাংলায় পাড়ি দিয়েছিলেন একটি চিনিকল প্রতিষ্ঠা করার উদ্দেশ্যে। পরবর্তীকালে হুগলি নদীর তীরবর্তী এই অঞ্চলে তিনি প্রতিষ্ঠা করেন একটি বিশাল বড় চিনিকল এবং সেই চিনিকলের অধিকাংশ শ্রমিকই ছিল চীন দেশ থেকে আগত সাধারণ মানুষ।
শান্তিরঞ্জন পাল, বাড়ি আছিপুর, থানা বজ, সাবেক থানা বজবজ, নতুন থানা পূজালি, গ্রাম Achipur, Pujali municipality, ward number five. আজ থেকে চারশো বছর আগে ইংরেজরা বা ব্রিটিশ পিরিয়ডে এখানে নীল চাষ ও আখের চাষ হতো। এখানে চীন সম্প্রদায়ের মানুষ ব্যবসা বাণিজ্য করতে আসতো নদীপথে তখনকার দিনে। সেই নদীপথে ব্যবসা বাণিজ্য করতে আসার সময় অচ্যু সাহেব নাম অচ্যু সাহেব এখানে বাণিজ্য করতে এসে মারা যায়, দেহ রাখেন। দেহ রাখার পর এখানে তার সমাধি হয়। সেই সমাধিস্থল আছিপুর, যার নাম অনুযায়ী আছিপুর নাম হয়েছে।
এইবার কলকাতা থেকে আপনারা কিভাবে খুব সহজেই অছিপুরে পৌঁছবেন, সেই ক্ষেত্রে আপনাদের সবার প্রথমে পৌঁছতে হবে শিয়ালদা রেলওয়ে স্টেশন। সেখান থেকে শিয়ালদা দক্ষিণ শাখার ট্রেন ধরে আপনাদের পৌঁছতে হবে বজবজ। সময় লাগবে মোটামুটি পঞ্চাশ থেকে বাহান্ন মিনিট। তারপর বজবজ রেলওয়ে স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে আপনারা নিচের দিকে নেমে আসবেন। নেমেই আপনারা দেখতে পাবেন প্রচুর অটো টোটো দাঁড়িয়ে আছে নিজস্ব স্ট্যান্ডে। সেখান থেকে আপনারা অটো বা টোটো বুক করে স্পটগুলি ঘুরে দেখে নিতে পারেন। সেই ক্ষেত্রে আপনাদের ভাড়া পড়বে পাঁচশো থেকে সাতশো টাকা।
এখন রয়েছি আমাদের প্রাচীন বাংলার এক প্রাচীন জনপদ অছিপুরে। তো অছিপুরটা আজকের এই ভিডিওতে আপনাদের ঘুরিয়ে দেখাবো। তো এখন আমরা রয়েছি কোমাগাতা মারু মেমোরিয়ালে। এই মেমোরিয়ালটি দেখুন বর্তমানে বন্ধ আছে। কেন বন্ধ আছে জানি না, লোকজন নেই। আশেপাশের লোকজন বলল বেশ কিছুদিন ধরে বন্ধ রয়েছে। এই যে ভিতরে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে মেমোরিয়াল। এই যে ভিতর থেকে আপনাদের একবার দেখাই। এই যে এইখানে একটি স্মারক দেওয়া রয়েছে, যেখানে বাংলা এবং হিন্দি উভয় ভাষায় বর্ণনা করা রয়েছে কোমাগাতা মারুর যে ঘটনাটি ঘটেছিল সেই ঘটনাটি। আপনারা পজ করে চাইলে একবার দেখে নিতে পারেন। এই যে এই হচ্ছে তার স্মৃতিফলক। হ্যাঁ, ইতিহাসটা চলুন জেনে নেওয়া যাক এবার।
প্রথম বিশ্বযুদ্ধের গোড়ার দিকে উনিশশো চোদ্দ খ্রিস্টাব্দের চৌঠা এপ্রিল কোমাগাতা মারু নামের একটি বাষ্পচালিত জাপানি জাহাজ ব্রিটিশ ভারতে ইংরেজদের অত্যাচার এড়িয়ে বিদেশে বসবাসের উদ্দেশ্যে তিনশো ছিয়াত্তর জন পাঞ্জাবি, শিখ, মুসলিম এবং হিন্দু যাত্রীদের নিয়ে কানাডার উদ্দেশ্যে যাত্রা করে।
তেইশে মে জাহাজটি ভ্যাঙ্কুভারে অবতরণ করলে কানাডার সরকার তৎকালীন আইন অনুসারে চব্বিশ জনকে অভিবাসনের অনুমতি দেয় এবং বাকিদের জোর করেই ফেরত পাঠায়। জাহাজটি উপায়ন্তর না পেয়ে বাধ্য হয়েই শেষে বজবজ বন্দরে অবতরণ করে। কিন্তু তৎক্ষণাৎ শুরু হয় ব্রিটিশ শাসকের দমন নীতি, শুরু হয় এক অসম লড়াই, যা বজবজের যুদ্ধ বা কোমাগাতামারুর ঘটনা হিসেবে পরিচিত। ব্রিটিশ পুলিশ ও সেনাদের গুলিতেই ঘটনাস্থলেই প্রাণ হারায় প্রায় কুড়ি জন ভারতীয় এবং আহত হয় অনেকেই। এই কোমাগাতামারু ঘটনার মূল নায়ক ছিলেন ব্রিটিশ ভারতে পাঞ্জাবের অমৃতসরের এক দূরদর্শী ধনী ব্যবসায়ী বাবা গুরদিত সিং। তিনি সিঙ্গাপুর ও মালয়ে ঠিকাদারি ব্যবসার কাজে লিপ্ত ছিলেন। উনিশশো এক খ্রিস্টাব্দের কোনো এক সময় তার উদ্দেশ্য ছিল প্রাচ্য প্রবাসী শিখদের ন্যায্য মজুরিতে জীবিকা অর্জনের ব্যবস্থা করা এবং কানাডা সরকারের বিদেশিদের জন্য অত্যাচারমূলক বিদেশিদের প্রবেশাধিকার সম্পর্কিত আইন the continuous passage অ্যাক্টের বিরুদ্ধে সংগ্রাম চালানো।
এই কোমাগাতামারু মেমোরিয়ালের ঠিক পাশেই রয়েছে পুরনো বজবজ রেলওয়ে স্টেশন। এটি বর্তমানে সেরমভাবে ব্যবহার করা হয় না, শুধুমাত্র মালগাড়ি যাতায়াতের ক্ষেত্রেই ব্যবহার করা হয়। তবুও ওই স্টেশনের একটা ঐতিহাসিক গুরুত্ব রয়েছে। সেই ঐতিহাসিক গুরুত্বটা হলো, স্বামী বিবেকানন্দ স্বয়ং একবার এসেছিলেন এই বজবজ স্টেশনে। এখানে যে ওয়েটিং রুম রয়েছে সেখানে তিনি বিশ্রামও নিয়েছিলেন। চলুন ওই জায়গাটা এবার দেখে নেওয়া যাক। এই যে দেখছেন, এই হচ্ছে পুরনো বজবজ স্টেশন।
চিকাগো ধর্ম সম্মেলন থেকে ফেরার পর আঠেরোশো সাতানব্বই সালের উনিশে ফেব্রুয়ারি স্বামী বিবেকানন্দ বিশ্রাম নিয়েছিলেন এই বজবজ রেলওয়ে স্টেশনে। তিনি যাত্রা করেছিলেন এই বজবজ থেকে কলকাতা পর্যন্ত। তারই স্মৃতিতে এই ঘরের এই ফলকটি আপনারা যেটা দেখছিলেন সেটা লাগানো হয়েছে। বর্তমানে আপনাদের যেমনটা বললাম, এই বজবজ স্টেশন কিন্তু সাধারণ যাত্রীদের জন্য ব্যবহার করা হয় না। এক মুহূর্তে পৌঁছে গিয়েছিলাম তখনকার ইতিহাসে। সত্যি কত ইতিহাস জড়িয়ে রয়েছে আমাদের এই বাংলার আনাচে কানাচে। প্রাচীন বজবজ স্টেশনে পৌঁছে সত্যি খুব ভালো লাগলো। প্রাণপুরুষ স্বামীজি স্বামী বিবেকানন্দ যে স্থানে পদার্পণ করেছিলেন সেই স্থানকে নিজের চোখে দেখে সত্যি নিজেকে ধন্য মনে হলো। আপনারা যারা বজবজ যাবেন তারা এই জায়গাটি কিন্তু অবশ্যই একবার ঘুরে দেখবেন।
এই দেখুন, এই হচ্ছে সেই প্রাচীন ইমারত যেখানে স্বামী বিবেকানন্দ বিশ্রাম নিয়েছিলেন। আর এখানে এই পাশেই ছোট্ট একটি মহাদেবের শিবলিঙ্গ রয়েছে। এই দেখুন, প্রায় কয়েকশো বছর পুরনো। এই এই রেলওয়ে স্টেশনের শেষ। ওখানে কয়েকটি ট্রেন রয়েছে, সবই মালগাড়ি। মানে এই দেখুন, এই হচ্ছে স্টেশন, এখানে বিশ্রাম নিয়েছিলেন স্বামী বিবেকানন্দ।
স্টেশনের চারিদিকে যে পুরনো অফিসগুলো রয়েছে তার অংশগুলো এখনও রয়েছে। এখানে কিছু কিছু কাজ হয়, অধিকাংশ জায়গায় এরম ঝোপ জঙ্গল হয়ে গিয়েছে যেগুলো পরিষ্কার করা হয় না। এখানে একটি ফ্যাক্টরি রয়েছে, বহু পুরনো কোনো ফ্যাক্টরি, পিছনের অংশ এখানে ঢোকা যায় না। এইদিকে একটা পুরনো ফ্যাক্টরি দেখতে পাচ্ছি, ওই হচ্ছে দূরে সেই ফ্যাক্টরি। নিচে নামার সেরকম রাস্তা নেই। এই দেখুন, এই হচ্ছে সেই ফ্যাক্টরি। এও কয়েকশো বছর পুরনো হবে, এখন পুরোপুরি বন্ধ, কোনো রকম কাজকর্ম হয় না। এই চারিদিকের গাছপালাগুলো দেখুন, ওই যে দূরে গেট দেখা যাচ্ছে, গেট দেখা যাচ্ছে। গাছপালাগুলো দেখুন, এই গাছটা দেখুন, বিশাল বড় একটা গাছ। এখান থেকে একটা রাস্তা রয়েছে যাওয়ার, এই দেখুন এখান থেকে এই রাস্তাটা আছে। এটা মনে হয় এন্ট্রি গেট ছিল কোনো এক সময়, এখন একেবারে বন্ধ। এই দিক থেকে একটা গেট খোলা রয়েছে, চলুন কাছে যাওয়ার চেষ্টা করি। অত্যন্ত পুরনো জায়গা, একটু সাবধানে চলাফেরা করতে হবে আর কি। দেখুন এখানে একটা গেট খোলা রয়েছে একটু। এই হচ্ছে ভিতরের অবস্থায় দেখুন। এসব সিনেমায় সে পুরনো ফ্যাক্টরি যেসব থাকতো এসব সিনেমাতেই দেখেছি। এই যে
এখন আমরা রয়েছি আশিপুরের অত্যন্ত প্রাচীন এবং বিখ্যাত চাইনিজ টেম্পলে। বাংলার মধ্যে চৈনিকদের এই মন্দির সত্যি অবাক করে। এই মন্দির সাক্ষী রয়েছে এক অদ্ভুত ইতিহাসের, বৈচিত্র্যের মধ্যে ঐক্য এক ইতিহাসের। এই মন্দির সাক্ষ্য বহন করেছে তৎকালীন বাংলার। এই বাংলার জমি যেমন উর্বর ছিল, এই বাংলা যুক্ত ছিল জলপথে দেশ বিদেশের বিভিন্ন বন্দরের সাথে। এইভাবেই চীনের সাথে বাংলা তৈরি হয়েছিল এক অদ্ভুত যোগাযোগ, যার মূলে ছিলেন চৈনিক চা ব্যবসায়ী টং আচিউ।
আজকে আমরা রয়েছি সেই সময়কার তৈরি একটি চাইনিজ টেম্পলে, যেটি বর্তমানে অধিকাংশ সময় প্রায় বন্ধই থাকে। শুধুমাত্র চৈনিক যখন নিউ ইয়ার হয়, মানে চাইনিজ নিউ ইয়ারের সময় বিভিন্ন চীনা সম্প্রদায়ের লোকজন এসে ভিড় করেন এই মন্দিরে। এখন কলকাতার বিভিন্ন প্রান্তে নানান ধরনের চাইনিজ টেম্পল হয়েছে। আগেকার প্রাচীন কলকাতায় বা বাংলায় শুধুমাত্র এই একটিই চাইনিজ টেম্পল ছিল। এখন যার অবস্থা একেবারে শোচনীয়, রক্ষণাবেক্ষণ করা হয় না বললেই চলে। অধিকাংশ সময় এই টেম্পল বন্ধ থাকে। এখানে একজন কর্মচারী রয়েছে, তাকে খবর দিলে তিনি এসে চাবি দিয়ে খুলে দেন এবং আপনারা তার ভিতরে গিয়ে দর্শন করতে পারেন। কিন্তু আমি যেই সময় গিয়েছিলাম সেই কর্মচারীর টিকিটও খুঁজে পাইনি।
চাইনিজ টেম্পল এটা বৌদ্ধ ধর্মের প্রতীক, বৌদ্ধ ধর্ম মানেন ওনারা। বছরে একবার করে আসেন, একবার দুবার তিনবার চারবার আসেন, নববর্ষ পালন করতেন। এখন কলকাতার বিভিন্ন প্রান্তে মন্দির স্থাপন হয়ে গেছে, সেই জন্য এখানে ভিড়ভাড়টা কমে গেছে। তাই বিশেষ কিছু বলতে চাই না। টোটাল আচিপুর গ্রামটাই হচ্ছে ওনাদের। আচিপুর নাম হয়েছে আচি সাহেবের নাম অনুসারে। পরে আস্তে আস্তে যা কেনাকাটি হয়েছে, বিক্রি হয়েছে, পুরোটাই নীল চাষ, আখ চাষ হতো তখনকার দিন। এর আরও একটা নাম আছে খোদা খুদিতলা, যেটা চিনামানতলা নাম হয়েছে। চিনামানদের নাম অনুযায়ী চিনামানতলা নাম হয়েছে। খোদাখুদি, খোদাখুদি অর্থ হলো সাহেব বিবি, আমরা যেমন বলি, ওদের খোদা হচ্ছে সাহেব আর খুদি হচ্ছে বিবি।
এখন আমরা রয়েছি সেই টং আচিউর সমাধিক্ষেত্রে। এই যে লাল রঙের জায়গাটি দেখছেন, এখানেই সমাধি রয়েছে টং আচিউর, বাংলার ইতিহাসের প্রথম চাইনিজ ব্যক্তি যাকে বলা যায়। দেখুন কিভাবে অবহেলায় পড়ে রয়েছে তার সমাধি। সত্যি আপনাকে যদি কেউ বলে না দেয় আপনারা বুঝতেই
এই যে সমাধি, চীনা ভাষায় মনে হয় লেখা আছে
হ্যাঁ,
পারবেন না।
নামটা।
চাইনিজ ভাষা। এখানে শ্মশান আছে, এখানে কালী পুজো স্বপন দাস করতো, তারপর থেকে আমি করতাম। এইটা শ্মশান, অনেক দূর, চলে আসুন, কোনো ভয় নেই। আমি তো নিমতলা শ্মশানে রাত কাটাই, কামাখ্যায় গিয়ে রাত কাটাই। এইটা শ্মশান, কাঠের চুলি তৈরি করে জ্বালানো হতো।
আচ্ছা, এখন আর ব্যবহার হয় না না?
এখনও হয়, খুব রেয়ার, হান্ড্রেড বাই ওয়ান পার্সেন্ট একটা হয়।
ও, খুব কম। আচ্ছা।
এখানে দুটো বিগ ফিল্ড মিলে বাজাজ কোম্পানি, যেটা অনেক ভাটা চালাচ্ছে, এবং শিকড় ভাটা।
হুম। হ্যাঁ। আচ্ছা।
এই চীনা সম্প্রদায়ের মানুষ, মানে অচ্যু সাহেবের যে সমাধি হয়েছে, সেই সমাধিস্থলটা আস্তে আস্তে লুপ্ত করে দিতে চাইছে এরা, পুরো ধারে চলে আসছে, লুপ্ত করে দিতে চাইছে, মানে চিহ্ন ভিন্ন না রাখতে চাইছে না, আত্মসাৎ করবার চেষ্টা করতে।
হ্যাঁ, কারণ পুরো একদম গায়ে চলে এসছে তো এটা। এটা হ্যাঁ। হ্যাঁ, কারণ এ তো মুশকিলও হবে, কারণ পুরো একদম গায়ে চলে এসছে ঘুরতে।
বস গায়ে চলে এসছে তো, এরা মাটি কেটে তুলে নিচ্ছে, তো মাটি ইট তৈরি করবার জন্য মাটি কেটে তুলে নিচ্ছে, আত্মসাৎ করছে।
হ্যাঁ। হ্যাঁ।
পূজালি পৌরসভার পৌর সাহেব, পৌরপ্রধান ফজলুল হক মহাশয় এবং আট নম্বর ওয়ার্ড তখন ছিল গোপাল দলুই, বর্তমানে আছে মনিকা দলুই, তাহার সাহায্য সহযোগিতায় এই রাস্তাটা নির্মাণ করছে পূজালি পৌরসভা।
আচ্ছা।
আজি সাহেবের যে মন্দিরের সমাধিতে আসার রাস্তা নির্মাণ করছে কিন্তু পূজালি পৌরসভা, তাদের সহযোগিতা করছে কিরণ শঙ্কর রায়, এক্সিকিউটিভ অফিসার।
আমাদের এখানে পুঁজালি পৌরসভা হচ্ছে উনিশশো আটানব্বই সাল থেকে। তা পুঁজালি পৌরসভার প্রশাসক, দক্ষ প্রশাসক হিসাবে পৌরপ্রধান ছিলেন, এখনও উপপৌরপ্রধান হয়ে আছেন মাননীয় ফজলুল হক সাহেব। তবে ফজলুল হক সাহেব এখানে পূর্ণাঙ্গ সাহায্য সহযোগিতা করছে এই রাস্তা হওয়ার ব্যাপারে, যে কোনো বিষয়ে পূর্ণাঙ্গ সাহায্য সহযোগিতা করে, মানুষকে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেয় যে কোনো ব্যাপারে।
এখন আমরা রয়েছি অচিপুরে সবথেকে প্রাচীন এবং সবথেকে বিখ্যাত, ঐতিহাসিকভাবে যার গুরুত্ব অপরিসীম এমন একটা জায়গায়। এই যে সামনে ভাঙাচোরা বাড়িটি আপনারা দেখছেন, এটি অচিপুরের সবথেকে প্রাচীন পোস্ট অফিস। অচিপুরের সর্বপ্রাচীন পোস্ট অফিসই নয়, এই বাড়িটির ঐতিহাসিক গুরুত্ব অপরিসীম। এটি হচ্ছে ভারতবর্ষের ইতিহাসে সেই বাড়ি যেখান থেকে প্রথম টেলিগ্রাম কমিউনিকেশন চালু হয়েছিল। হ্যাঁ, তখনকার দিনে চিঠিপত্রের মাধ্যমে একজনের সাথে আরেকজন যোগাযোগ স্থাপন করত। তখনও টেলিফোন কমিউনিকেশন সেইভাবে আসেনি, তার বদলে এসেছিল টেলিগ্রাম কমিউনিকেশন। খুব সহজে তারের মাধ্যমে কোনো মেসেজ ছোট্ট একটি কার্ডের মধ্যে লিখে আপনারা এক জায়গা থেকে আরেক জায়গায় পাঠাতে পারতেন। এই যে বাড়িটি দেখছেন, এখান থেকে সেই ব্যবস্থার দেখাশোনা করা হতো। কিন্তু কালের অমোঘ নিয়মে এই বাড়ি আজকে একটি পোড়ো বাড়িতে পরিণত হয়েছে, যার ঐতিহাসিক গুরুত্ব অপরিসীম। তার অবস্থা আপনারা একবার দেখুন। মানে ঐতিহাসিকগতভাবে সংরক্ষণ তো আপনারা ছেড়েই দিন, যৎ সামান্য মেনটেনেন্সও করা হয়নি এই বাড়িটির। বর্তমানে এই বাড়ির অধিকাংশ জায়গায় একেবারে ভেঙে গিয়েছে। চলুন এবার প্রবেশ করা যাক এই বাড়ির ভেতরে। এই বাড়ির স্ট্রাকচার দেখলেই আপনারা বুঝতে পারবেন এর প্রাচীনত্ব কতটা। এর দেওয়ালগুলো প্রায় ভেঙে পড়েছে, ওপরের ছাদ তো নেই। এই দুতলা বিশিষ্ট বাড়ির ওপরের একটি ব্যালকনি ছিল। এই ব্যালকনি থেকে যোগাযোগ রাখা হতো পোর্টের বন্দরে যেসব জাহাজ রাখছে সেই জাহাজের। কথা বলা হতো একটি কোডের মাধ্যমে। সেই কোডটি সম্ভবত সিমফোর কোড নামেই পরিচিত। আমার উচ্চারণ ভুলও হতে পারে, তবে ইতিহাসগত যে তথ্য পেলাম সেইটিই আপনাদের দিলাম। এর আগের একটি ভিডিওতেও আপনাদের বলেছিলাম, আমাদের বাংলা তথা এই ভারতবর্ষের হয়তো অবহেলিত যেসব অংশগুলো রয়েছে তার মধ্যে অন্যতম হলো এই ভারতবর্ষের ইতিহাস। এই ইতিহাস কোনো কাজে লাগে না, কোনো রাজনৈতিক ফায়দা বা অর্থনৈতিক ফায়দাও দিতে পারে না হয়তো সব সময়। সেই জন্য এইগুলোকে অবহেলায় ফেলে রাখা হয়। হয়তো অপেক্ষা করা হয় যে কখন এগুলো একেবারে ধ্বংস হয়ে মাটিতে মিশে যাবে, তারপর এই জায়গাতে গড়ে উঠবে সুবিশাল অট্টালিকা, সেখান থেকে হয়তো অনেক রোজগার আসবে, অনেক ইনকাম হবে। এখন আমরা যাচ্ছি এই বাড়ির দোতলার অংশে। এই বাড়ির পাশেই এই ভাঙাচোরা সিঁড়িটি রয়েছে। খুব সাবধানে উঠে গেলাম বাড়ির দোতলা দেখার জন্য। দোতলায় উঠে দেখলাম দোতলার অধিকাংশ জায়গায় একেবারে ভেঙে গিয়েছে। যে যৎ সামান্য জায়গা রয়েছে তাও একেবারে মেনটেনেন্সের অভাবে আস্তে আস্তে ভেঙে পড়ছে। এই দেখুন, কোনো এক সময় এই ঘরকেই ব্যবহার করা হতো অফিস ঘর হিসেবে, এবং এই যে সামনে হুগলি নদী রয়েছে, এই হুগলি নদীতেই ব্যবসা বাণিজ্য করা হতো তখনকার দিনে। এই যে, এই হচ্ছে এই বাড়ির বর্তমান অবস্থা।
আজকের এই ভিডিওতে আপনাদের ঘুরিয়ে দেখালাম প্রাচীন বাংলার এক ঐতিহাসিক জনপদ আছিপুর। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করুন এবং নিজেদের পরিবার পরিজনদের মধ্যে শেয়ার করে দিন। অথবা আপনারা যারা ফেসবুকে এই ভিডিওটি দেখছেন তারা আমাদের এই পেজটিকে ফলো করে আমাদের পাশে থাকতে পারেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আমাদের পরবর্তী পর্বে।